জাংকুক খুবই অপ্রস্তুতভাবে বিয়েটা করে ফেলল, না চাইতেও বিয়ে হয়ে গেল তার। এই পুরনো কথা মনে পড়তেই জাংকুকের ওর আম্মির প্রতি খুব রাগ হলো। মনে মনে খুব অভিমান জমে উঠল তার আম্মির প্রতি, কারণ তিনি ইমোশনাল ব্ল্যাকমেল করে জাংকুককে একটি গাইয়া বিচ্ছু মেয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। মেয়েটা এতটাই বিচ্ছু যে কিনা কয়েক মিনিটের মধ্যেই জাংকুকের মতন একজন পুলিশ অফিসারের অবস্থাও নাজেহাল বানিয়ে ফেলেছে। আবার জাংকুকের মুখ ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছে। জাংকুক গ্লাসে করে পানি এনে তের মুখে ছিটিয়ে দিল। তে ধরফড়িয়ে জাংকুকের হাত ধরে উঠে বসল। চোখ বন্ধ রেখেই তে বলছে, আমাকে আর মারিস না, আমাকে আর মারিস না, এত মার খেতে খেতে আমি তো মরে যাব, আমাকে আর মারিস না তোরা। জাংকুক বলল, হে you, তোমাকে আবার আমি কখন মারলাম? উল্টো তুমিই তো আমাকে আমার মুখ ভেঙে দেওয়ার হুমকি দিয়েছ, বিচ্ছু মেয়ে একটা। এই কথাটা শুনে তে চোখ খুলে তাকিয়ে দেখল আর বলল, ও তুই তো সুন্দর বেটা মানুষ, আমি ভাবছিলাম আমার কাকি, আমি স্বপ্নে দেখতেছিলাম আমার একটু ঘুম থেকে দেরি হয়েছে উঠতে, তাই আমার কাকি আমার মুখে গরম পানি ছুঁড়ে মারছে, তাই আর কি এসব উল্টাপাল্টা বলছি। জাংকুক বলল, হেই don't panic, আমি তোমার কাকি না। তে বলল, কি পিকনিক? পিকনিক মানে কিন্তু এইতে খুব ভালোভাবেই জানে। গ্রামে কতবার কাকির হাঁড়ি থেকে চাল ডাল চুরি করে বন্ধুদের সাথে পিকনিক করেছি, অবশ্য সেগুলো চুরি করার পর কাকির হাতে মারও খেয়েছি। আচ্ছা সুন্দর বেটা মানুষ, তুই কি এখন আমার সাথে পিকনিক খেলবি? চল না, অনেকদিন হলো চাল ডাল চুরি করে পিকনিক খেলা হয় না, চল না চল না, তুই আর আমি পিকনিক করি। তুই করবি আমার সাথে সুন্দর বেটা মানুষ পিকনিক? জাংকুক বলল, ও গড, ওটা পিকনিক নয় গাধা, আমি বলেছি প্যানিক, প্যানিক। হে আল্লাহ, আমি এটা কার পাল্লায় পড়লাম, উফ। আচ্ছা যাই হোক, তুমি এই পুলিশ শব্দটা শুনে জ্ঞান হারিয়েছিলে কেন বলো তো? তে বলল, আচ্ছা সুন্দর বেড়া মানুষ, তুই কোনো পুলিশ না তাই না রে? তুই আমাকে মিথ্যা বলেছিস আমাকে ভয় দেখানোর জন্য, তাই না? জাংকুক বলল, আচ্ছা জ্বালায় পড়লাম তো, তোমাকে আমি মিথ্যা বলতে যাবো কেন, আর তোমাকে ভয়ই বা দেখাবো কেন? আমি কিন্তু সত্যি একজন পুলিশ অফিসার, আর আমার সাথে যদি কোনো উল্টাপাল্টা আর কোনো ঝামেলা করতে আসো তাহলে কিন্তু একদম সোজা লকআপে পুরে দিব।
তে বলল, আল্লাহ গো, এটা আমার কি হইল গো? আমি যদি আগে জানতাম এই সুন্দর বেটা মানুষ একটা পুলিশ, তাহলে আমি কখনো এই সুন্দর বেটা মানুষের বিয়া করতাম না। আল্লাহ, এখন আমার আন্ডা বাচ্চাগুলোর কি হইব গো? আল্লাহ, আমার কি হইব এখন? আমি তো পুলিশ বেটা মানুষের বিয়া করতে চাই নাই, তো আমার লগে এটা কি লেখা হইল গো? আগে জানলে আমি ওই ভুঁড়িওয়ালা বুইড়া বেটারই বিয়া করতাম গো। এখন আমার আন্ডা বাচ্চাগুলোর কি হইব গো? ওরা যদি লুলা হয় আমি কি করবো? আমার কপালটা এমন ছিল কি লেগা গো? জাংকুক তের মুখে এইসব কথা শুনে অবাক হয়ে গেছে। সবচাইতে বেশি অবাক হয়েছে আন্ডা বাচ্চার কথা শুনে। জাংকুক বলল, এই মেয়ে, তুমি এসব কি ভাবছো আর কি বলছো? তে বলল, আপনি চুপ করেন তো, সুন্দর বেটা মানুষ। আমি জানি পুলিশেরা একদম ভালো হয় না, পুলিশদের উপরে সবার অভিশাপ থাকে, পুলিশদেরকে কেউ দেখতে পারে না, পুলিশদের সন্তানরা লুলা হয়। আমি আমার বন্ধু বান্ধবীদের কাছ থেকে শুনেছি এগুলো, গ্রামের সবাই বলেছে পুলিশ মানুষ ভালো না। আমার কেন একটা পুলিশ মানুষের সাথে বিয়ে হইতে গেল গো? এখন আমার কি হইব? এই সমাজ বড়ই স্বার্থপর, সবসময় পুলিশের নেগেটিভ দিকগুলোকেই তুলে ধরে। পুলিশ একটা মানুষকে মারছে, ওনারা এটাই দেখে, কিন্তু ওই লোকটার কি দোষ, ওই লোকটা কি করেছে সেটা সমাজ দেখতে চায় না, সেটা সমাজ শুনতে চায় না। সমাজ শুধু সামনে যেটা দেখে সেটাকে নিয়েই গবেষণা করে। একজন পুলিশ মানুষ যে কতটা অক্লান্ত পরিশ্রম করে দেশের জন্য সেটা কেউ দেখতে চায় না। একটা বোধবুদ্ধিহীন পশুও নিজের ক্ষতি ছাড়া অন্যের উপর ঝাঁপিয়ে পড়ে না। সেই জায়গায় বুদ্ধি সম্পন্ন একজন মানুষ পুলিশ অফিসার হয়ে সে কেন কিছু না হওয়ার পরেও শুধু শুধু মানুষকে আঘাত করতে যাবে, এটা কারো মাথায় ঢোকে না। আর এই পুলিশের জন্যই আমরা রাস্তাঘাটে বাহিরে নিশ্চিন্তভাবে চলাফেরা করতে পারি। যেই জায়গায় সাধারণ মানুষ কোনো বড় উৎসব বা ঈদের সময় নিজেদের পরিবার নিয়ে আনন্দ করে, সেই জায়গায় আমাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য পুলিশরা তাদের আনন্দ মাটি করে সেই দিনও ডিউটি করে। এটা কারো মাথায় আসে না। সবসময় পুলিশদের এই খারাপ রূপটাই সবার মাথায় ঢুকে থাকে। রাস্তাঘাটে কারো বিপদ হলে পুলিশ নিঃসন্দেহে নিজের জীবন বাজিয়ে রেখে সেই বিপদে ঝাঁপিয়ে পড়ে, এগুলো কেউ দেখে না। দিন শেষে পুলিশ সবার মুখে হাসি ফোটাতে পারলেও নিজেদের বদনাম ঢাকতে পারে না, কারণ যতই মানুষের মুখে হাসি ফোটাক না কেন পুলিশরা দিন শেষে সবার কাছে খারাপই থাকে। এইসব কথা থেকে বলতে গিয়েও জাংকুক নিজের মধ্যে রেখে দিল, কারণ জাংকুক জানে তেকে বলে কোনো লাভ নেই, কারণ ও হচ্ছে একটা বিচ্ছু মেয়ে, ও কখনোই এসব মেনে নিতে পারবে না। ও আরো উল্টো কথা শুনিয়ে দিবে জাংকুককে। তিলকে তাল বানাতে ভালোই জানে। হঠাৎ জাংকুক কিছু একটা ভেবে ওর ফোনটা বের করে তেকে দেখিয়ে বলল, এই যে এই ফোনটা দেখছো, এখানে তুমি এতক্ষণ পুলিশের নামে যত বাজে বাজে কথাগুলো বললে সব কিছু এখানে রেকর্ড করা আছে। এরপরে যদি তোমার ওই বিচ্ছু মুখটা দিয়ে আর একটাও বাজে কথা বেরোয় না, তাহলে কিন্তু আমি সব প্রমাণ সহ তোমাকে একদম হাজতে পুরে দেব। এখন চুপচাপ শুয়ে পড়ো আর একটা কথাও বলবা না। তে বলল, তুই কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? জাংকুক বলল, আমি পাশের রুমে যাচ্ছি, তোমার সাথে এক বিছানায় জাস্ট ইম্পসিবল।
জাংকুক রুমের থেকে বাইরে যাওয়ার আগেই তে দৌড়ে এসে জাংকুককে পেছন থেকে জড়িয়ে ধরলো। তুই আমারে থুইয়া কই যাইতেছিস সুন্দর বেটা মানুষ? আমি একা থাকতে ডরাই তো, আমি কখনো একা থাকি নাই, আর একা বিছানা তো কখনো ঘুমাই নাই। আমার লগে সবসময় আমার আয়ু আপা ঘুমাইতো। আমার একা বিছানায় খুব ডর লাগে, তুই আমার থুইয়া যাইস না। যদি তুই চলে যাওয়ার পর একটা পেতনি আসে আর এসে আমার ঘাড় মটকাইয়া দেয়, তখন আমি কি করবো কত? আর যদি আমার গোস্তগুলো খাইয়া হাড্ডিটা রাখা যায়, তখন আমার কি হইব বল না? তুই আমার থুইয়া যাইস না সুন্দর বেটা মানুষ, আমার ডর লাগে অনেক। জাংকুক কখনো কল্পনা করেনি তে ওকে এইভাবে এসে জড়িয়ে ধরবে। জাংকুক বিরক্ত হয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ওফ আল্লাহ, তোমার সাহস দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এই, তোমাকে কে সাহস দিল বলো তো আমাকে এইভাবে জড়িয়ে ধরার? তে বলল, এই জড়িয়ে ধরছে তো কি হইছে, এমন করস কি লেগা সুন্দর বেটা মানুষ? আমি জড়ায় ধরছি দেখে কি তোর কোনো জায়গা দিয়ে ঠোসকা পড়ে গেছে নাকি? এমন ভাব করতেছ যেন সেই জায়গাটা পচে গেছে। জড়াইয়া ধরছি বেশ করছি, আরও ধর্ম। আমার পাড়ার দাদিরা বলছে জামাইকে সবসময় জড়াইয়া ধরতে হয়, চুমু দিতে হয়, আরও কত কি বলছে সেগুলো এখন বলতে পারবো না আমি। জাংকুক বলল, এই যে বিচ্ছু মেয়ে একটা, তুমি চুপ করবে? তোমার মুখটা বন্ধ রাখতে বলেছি আমি তোমাকে, শুনতে পাওনি নাকি? এত কথা কেন বলো, আমার মাথাটা নষ্ট করে ফেলছো। আসার পর থেকে জ্বালিয়ে মারছো আমাকে। কি চাও কি তুমি আমার কাছ থেকে বলো তো? মুখ থেকে যাতে আর একটা কথাও না বের হয়। যদি একটা কথা বের হয় তাহলে কিন্তু সোজা জেলে পুরে দেব। যাও গিয়ে সোজা বিছানায় শুয়ে পড়ো। আর এটা আমাদের শহর, তোমাদের মতো ওই গ্রামের সস্তা ভূত আমাদের এখানে ঘোরাফেরা করে না। আর যদি কোনো পেতনি এসেও থাকে তাহলে সেটা মানুষের খোঁজ করবে, কোনো পেতনির নয়। আর একটা পেতনির মাথায় অতটুকু বুদ্ধি আছে যে সে একটা পেতনি হয়ে আরেকটা পেতনির ঘাড় মটকাবে না। তে বলল, খোঁচাটা কি তুই আমারে দিলি সুন্দর বেড়া মানুষ? তুই এটা কি বুঝাইতে চাইলি? আমি পেতনি? আমি কি দেখতে অতটাও সুন্দর না? আমি কি সত্যি পেতনিদের মতো? জাংকুক বলল, গাইয়া ভূত হলে কি হয়েছে, মাথায় বুদ্ধিটা ভালোই আছে দেখছি তোমার। এখন দয়া করে নিজে একটু ঘুমাও আর আমাকেও একটু ঘুমাতে দাও প্লিজ। তুই এই ঘরে থাক না রে সুন্দর বেটা মানুষ, আমার সাথে এক বিছানায় ঘুমাইলে তো তোর শরীরে কোনো জায়গা দিয়ে ফোসকা পড়া যাইব না আর। আচ্ছা ঠিক আছে, আমার সাথে এক বিছানায় ঘুমাইতে না চাইলে শোয়ার দরকার নাই, এমনিতেও আমার ওই নরম তুলতুলে বিছানায় ঘুম আসবো না। কি নরম বিছানা রে বাবা, বসলেই টুক করে নিচে চলে যাইতাছি আমি। জাংকুক কিছু বলতে যাবে তখনই দরজায় টোকা পড়ল। দরজা খুলে দেখলো আর কেউ না, জাংকুকের আম্মি জান এসেছে। জিন বেগমকে দরজায় দেখে অবাক হয়ে যায় তে। তে এখানে জিন বেগমকে দেখে জোর গলায় বলল, আরে ভালো খালা তুই? তুই না সেই খালা যে আমার বিয়ের দিন আমাকে আদর করে ভাত খাওয়িয়ে দিছিলি? আমি তো ভাবছিলাম তুই আমার বরের পক্ষে কেউ, তাই আমার এত আদর করছিলি। জিন বেগম বলল, ঠিক ভেবেছ তে, আমি বরের পক্ষেরই লোক। তে বলল, তাহলে আমার তো ওই বুড়ো চেয়ারম্যানের সাথে বিয়ে হয়নি রে, আমার তো বিয়ে হয়েছে এই সুন্দর বেটা মানুষটার সাথে।
এই সুন্দর বেড়া মানুষটা আমার বর রে, আমার বর। আমার বরটা অনেক সুন্দর না রে বল? তাই তো আমি আমার বরটার নাম দিয়েছি সুন্দর বেটা মানুষ। জিন বেগম বলল, হ্যাঁ আমি জানি, আর আমি হলাম তোমার ওই সুন্দর বেটা মানুষের মা, আর এটা হচ্ছে আমার বাড়ি, আর সাথে আজ থেকে তোমারও বাড়ি। আর আমি শুধু তোমার ওই সুন্দর বেটা মানুষেরই মা নই, আজ থেকে তোমারও মা। তাই আমাকে আর ভালো খালা বলার দরকার নেই, এখন থেকে মা বলে ডাকবে, কেমন? এই কথা শুনে হঠাৎ তের কি হলো কে জানে, জাংকুকের পাশ থেকে দৌড়ে গিয়ে জিন বেগমকে জড়িয়ে ধরলো আর বলল, কি তুই সত্যি বলছিস আমি তোকে মা বলে ডাকবো? জানিস ছোটবেলা মা বাবা হারানোর পর তোর মতন এইভাবে কেউ বুকে জড়িয়ে নেয়নি, আদর করেনি, খাইয়েও দেয়নি। আচ্ছা তুই সত্যি আমার মা হবি? আমি তোকে মা বলে ডাকবো? জিন বেগম বলল, হ্যাঁ মা বলে ডাকবে তো, কিন্তু একটা শর্ত আছে। তে বলল, কি শর্ত? মায়ের আদর পাওয়ার জন্য আমি সব শর্ত পূরণ করতে রাজি আছি। জিন বেগম বলল, বড়দের সাথে এরকম তুইতুকারি করা যাবে না, এটা ভালো দেখায় না মা। বড়রা হচ্ছে গুরুজন, তাদেরকে সম্মান করতে হয়, তাদের সাথে এইভাবে তুইতুকারি করতে হয় না। তে বলল, কিন্তু আমি তো এইভাবেই কথা বলি, গ্রামে সবসময় সবার সাথে এইভাবেই কথা বলেছি, সবাই তো গ্রামের এইভাবেই কথা বলে। জিন বেগম বলল, সবাই বললে তোমাকেও যেমনভাবে বলতে হবে এমন কোনো কথা না মা, তোমাকে আদব কায়দা শিখতে হবে, তোমাকে মানুষের মতন মানুষ হতে হবে, পড়ালেখা শিখতে হবে, অনেক বড় হতে হবে। আমি তো তোমার কাকাকে কথা দিয়েছি তোমাকে একটা সুন্দর জীবন দিব, সারা জীবন সুখে রাখার ব্যবস্থা করব। তে বলল, ঠিক আছে মা, আমি চেষ্টা করব। জিন বেগম বলল, হ্যাঁ আমি দেখেছি তুমি মাঝে মাঝে কয়েকটা কথা শুদ্ধভাবে বলো, তুমি পারবে। তে বলল, হ্যাঁ আমি চেষ্টা করব তাহলে। এই তো আমার লক্ষ্মী মেয়ে, বলেই জিন বেগম তের কপালে একটি চুমু এঁকে দিলেন। জিন বেগম যাওয়ার সময় জাংকুকের হাত ধরে বলল, দেখলি তো মেয়েটা ভালোবাসার কতটা কাঙাল। তোরা দুই ভাই বোন সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছিস, যখন যা চেয়েছিস তখন তাই পেয়েছিস, চাওয়ার চাইতে অতিরিক্ত পেয়েছিস। অভাব কাকে বলে বুঝতে পারিসনি। আর মেয়েটাও তোদের মতো সোনার চামচ মুখে নিয়েই জন্মেছিল, কিন্তু বেশি দিন সেই সুখ আর ওর কপালে রইল না। শুনেছি ওর মা নাকি ওর 6 বছরের সময় ওকে ছেড়ে চলে গেছে, আর কিছুদিন পর ওর বাবাও মারা গেছে। মেয়েটার জীবনে নেমে এসেছে কালো অন্ধকার। যেই বয়সে মেয়েটার হাতে বই থাকার কথা, সেই বয়সে মেয়েটার হাতে নেমে এসেছে কড়াই, খুন্তি আর গোয়ালের গোবর। আমি এখানে এসেছিলাম তেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পরক্ষণেই মনে পড়ল তুই আমার ছেলে, আমি তোকে সেই শিক্ষায় বড় করিনি। দেখ তুই বিয়েটা না মানলেও আমি জানি তুই তেকে অসম্মান করতে পারবি না। দেখ বাবা জাংকুক, বিয়েটা যেভাবেই হয়েছে হয়েছে তো, তুই আচ্ছা আমি তোকে বলছি না এখনই তেকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে, আচ্ছা, তুই তেকে ভালো না বাসতে পারিস, কিন্তু এই ছোট্ট ফুলটার অবহেলা অযত্ন করিস না বাবা, এটা আমার একান্ত অনুরোধ তোর কাছে। বলেই জিন বেগম সেখান থেকে প্রস্থান করলো। জিন বেগমের যাওয়ার পানে তাকিয়ে জাংকুক মনে মনে বলল, আমি আমাকে কতটা বিশ্বাস করে। সত্যি তো আমি মেয়েটাকে স্ত্রী হিসেবে না মানলেও মেয়েটার অসম্মান তো করতে পারি না, মেয়েটার সাথে ভালোভাবে তো কথা বলতে পারি। জাংকুক তাকিয়ে দেখলো তে বিছানা থেকে একটা বালিশ নিয়ে ফ্লোরে শুয়ে পড়েছে। যা দেখে জাংকুক বলল, বিছানায় উঠে শুয়ে পড়ো। তে বলল, না না, আমি বিছানায় গেলে তুই আমাকে ছেড়ে চলে যাবি, আর সেই সুযোগে পেতনি এসে আমার ঘাড়টা মটকে দিবে তো। জাংকুক বলল, আরে আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই শোবো। তে বলল, সত্যি? জাংকুক বলল, হ্যাঁ। দুইজনের মাঝখানে একটা কোলবালিশ দিয়ে জাংকুক একপাশে শুয়ে পড়ল, যা দেখে তেও জাংকুকের ওই পাশে গিয়ে শুয়ে পড়ল। তে শুয়ে শুয়ে বলল, হে আল্লাহ, আমি মনে হয় শহীদ হয়ে যাব এই তুলতুলে বিছানায় শুতে গিয়ে। আল্লাহ তুমি প্লিজ এই বিছানাটা একটু শক্ত করে দাও। জাংকুক রেগে গিয়ে বলল, এই বজ্জাত মেয়ে, তুমি যদি এখন আর একটা কথা বলো তাহলে কিন্তু আমি এই রুম থেকে চলে যাব, আর পেতনি এসে জানলা দিয়ে তোমার ঘাড়টা মটকে দেবে। তে ভয় পেয়ে জাংকুকের গেঞ্জি খামচি ধরে বলল, আমি ঘুমাচ্ছি। তে নিজের কপালের উপর থাপড় দিতে দিতে বলল, আয় ঘুম ঘুম আয় তে চোখের পাতায়, না হলে যে সুন্দর বেটা মানুষ তেকে ছেড়ে দিবে পেতনির খাঁচায়। মাঝরাতে হঠাৎ ঘুমের মধ্যে জাংকুকের মনে হচ্ছে যেন কেউ তার হাতের গোস্ত কামড়ে উঠিয়ে নিতে চাইছে। জাংকুক উঠে জলদি লাইট জ্বালালো আর তাকিয়ে দেখলো তে সত্যিই তার হাত কামড়ে ধরে রেখেছে। মনে হচ্ছে যেন এটা একটা লেগ পিস, আর তে সেই লেগ পিস থেকে গোস্ত ছাড়িয়ে খাচ্ছে। জাংকুক ব্যথা কুকড়ে উঠল। তৎক্ষণাৎ নিজের হাত তের মুখ থেকে ছাড়িয়ে নেয় জাংকুক। হাত লাল হয়ে গেছে, রক্তও জমে গেছে, চারপাশে দাঁতের স্পষ্ট ছাপ ফুটে উঠেছে। জাংকুক একটু জোরেই নিজের হাত ছাড়িয়ে নিয়েছে, তাতে তেরও ঘুম ভেঙে গেছে। তেকে জাগতে দেখে জাংকুক রাগান্বিত হয়ে বলে, are you crazy? জীবনে কখনো গোস্ত খাওনি? আর খাবে কিভাবে? মনে হয় না তো জীবনে গোস্ত চোখে দেখেছ। শেষ পর্যন্ত আমার হাতটাকেই বেছে নিয়েছো চিড়ে খাওয়ার জন্য। তে তার 32টা দাঁত বের করে একগাল হেসে বলল, ওই কি হয়েছে জানিস সুন্দর বেড়া মানুষ? আমি স্বপ্নে দেখলাম তুই আমারে বড় একটা রেস্টু ফেস্টুতে নিয়ে গেছিস। জাংকুক থেকে হাত দিয়ে থামিয়ে বলল, আরে রেস্টু ফেস্টু আবার কি? তে বলল, রেস্টু ফেস্টু আরে ওই যে যে জায়গায় বড় লোকেরা খাবার খেতে যায়। জাংকুক বলল, ও গড, ওইটা রেস্টুরেন্ট, কোনো রেস্টু ফেস্টু নয়। তে বলল, ওই হলো আর কি, যেই মিতের মা সেই মা ওই মা। শুনবি তো তারপর কি হয়েছে? তুই আমাকে ওইখানে নিয়ে গেছিস, আমি গিয়ে দেখলাম টেবিলের উপর এত এত খাবার আছে, যা দেখে আমার জিভে পানি এসে গেছে। আমি খপ করে একটি মুরগির রান নিয়ে সবে কামড় দিলাম, খেতেও পারলাম না। এর মধ্যেই তুই আমার হাত থেকে রানটা ছিনিয়ে নিয়ে গেলি। জাংকুক বলল, ওটা রান ছিল না গাধি, ওটা আমার হাত ছিল।
তে বলল, ও তাই নাকি? আমি তো সত্যি ভাবছিলাম। আচ্ছা, আমার সাথে এমন হয় কেন বলতো সুন্দর বেড়া মানুষ? আগে জানিস কি হতো, আমাদের বাসার পাশে একটা নারিকেল গাছ ছিল। তো আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি ওই নারিকেল গাছের গোড়ায় বসে শিশি করছি, কিন্তু ঘুম থেকে উঠে দেখতাম আমার বিছানাটা ভিজে গেছে, আর বুঝতে পারতাম যে আমি বিছানায় হিসি হিসি করে দিয়েছি। সকালবেলা বুকের উপর ভারী কিছু অনুভব করাতে ঘুম ভেঙে যায় জাংকুকের। জাংকুক তাকিয়ে দেখল তে তার বুকের উপর বিড়াল ছানার মতন চুপটি করে ঘুমিয়ে আছে। যা দেখে জাংকুকের রাগ হলেও কিচ্ছু না বলে তেকে বালিশের উপর শুইয়ে দিয়ে ওয়াশরুমে গিয়ে অজু করে চলে গেল ফজরের নামাজ পড়তে। জাংকুক বাইরে যাওয়ার সাথে সাথেই তে টিপ টিপ করে চোখ খুলে তাকায়। জাংকুকের ঘুম ভাঙার আগেই তের ঘুম ভেঙে গিয়েছিল, কিন্তু সে যখন দেখলো জাংকুকের বুকের উপর শুয়ে আছে তখন তার ইচ্ছে করলো না সেখান থেকে সরে যেতে। তাই সে ঘুমের ভাব ধরে সেখানেই শুয়ে থাকে। যদিও তার ভালো লাগছিল, আবার ভয়ও করছিল যদি জাংকুক তাকে বকা দেয়। কিন্তু দেখলো যখন জাংকুক তাকে কিছু বলছে না তখন সে মটকা মেরে সেখানেই পড়ে থাকলো। আর জাংকুককে যখন বাইরে যেতে দেখলো তখন সে লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেল। ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, সুজি খালা বলছে এটা গ্রামের ভাষায় কলঘর, আর বড় লোকদের ভাষায় কি যেন ও ওয়াশার রুম। ওরে আল্লাহ, বড় লোকদের ওয়াশার রুমটা যে কি সুন্দর, এত বড়, সাবান, সোনু, শ্যাম্পু, কত কিছু আছে। কালকে তো রাতে সুজি খালা আমারে সব দেখাই দিছিল, কিন্তু আমার তো কিছুই মনে নেই। ধুর ছাতার মাথা, এখন কেমনে কি করব? বলেই তে শাওয়ারের কাছে গিয়ে বলল, আমার ঠিক মনে আছে খালা বলছিল এটা মোচড় দিলে পানি পড়বে। তে এক গাল হাসি দিয়ে শাওয়ার চালু করে দিল। উপর থেকে এক ঝর্ণা পানি এসে ওকে ভিজিয়ে দিতে লাগলো। যা দেখে তে বলল, আরে আরে, এই বাড়ির ছাদ ফুটো হয়ে গেল নাকি? বৃষ্টির পানি ভিতরে এলো কেমনে? এখানে যেহেতু বৃষ্টি হইতাছে তাহলে রুমের ভিতরেও মনে হয় বৃষ্টি হইতাছে, তার মানে রুমের ওই তুলতুলে বিছানাটাও ভিজে দিতেছে। হায় হায়! তে দৌড়ে ওয়াশরুমের দরজার কাছে এসে দেখলো রুম তো পুরো শুকনো। তে মনে মনে ভাবলো, ও তার মানে ওই যন্ত্রটা থেকেই পানি পড়ে। জাংকুক পুরো 30 মিনিট পরে নামাজ শেষ করে মসজিদ থেকে ফিরে এলো। জাংকুক রুমে এসে দেখলো তে রুমের কোথাও নেই। পুরো রুমে একবার চোখ বুলিয়ে দেখলো, না তে কোথাও নেই, কিন্তু ওয়াশরুমের দরজা খোলা। জাংকুক কেন জানি চিন্তিত চোখে ওয়াশরুমের দিকে তাকালো। কয়েকবার এই মেয়ে এই মেয়ে বলে ডাক দেওয়ার পর কোনো সাড়া শব্দ না পেয়ে জাংকুক ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। ভিতর থেকে পানি পড়ার আওয়াজ শোনা যাচ্ছে। জাংকুক ওয়াশরুমের দরজার সামনে গিয়ে দেখলো তে ভিতরে হাত ভেজা হয়ে দাঁড়িয়ে আছে আর শাওয়ার বন্ধ করার চেষ্টা করছে।
জাংকুক ভিতরে গিয়ে শাওয়ার বন্ধ করে দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, এই মেয়ে, এত সকালে কে গোসল করতে বলেছে তোমায়? সব কাজে পাকনামি করতে হবে না তোমায়। উফ, বেয়াদব মেয়ে একটা রে বাবা, জ্বালিয়ে মারছো আমায়। তে বলল, আরে এমন করছেন কেন? আমি তো গোসল করতে আই নাই, আমি আইছিলাম অজু করতে। কিন্তু অজু করার জন্য যখন এই যন্ত্রটা চালু করলাম, বৃষ্টির মতন পড়লো আর আমার পুরো ভিজেই দিল। এখানে আমি কি করতে পারি? জাংকুক বলল, ন্যাকা কান্না বন্ধ করে তাড়াতাড়ি চেঞ্জ করো, না হয় ঠান্ডা বাদিয়ে আবার জ্বর উঠিয়ে ফেলবে। আর জ্বর হলেও সমস্যা কি, আমি তো আছি তোমার সেবা যত্ন করার জন্য। আম্মি তো আমাকে তোমার হুকুমের দাস বানিয়ে রেখেছে। তে বলল, আরে আমি তো কোনো জামা কাপড়ই আনিনি। আচ্ছা ভিতর থেকে আমার একটা জামা দিতে পারবি রে সুন্দর বেটা মানুষ? জাংকুক বলল, না দিব না। ওকে, রাতে আমি তোমাকে কি বলেছিল ভুলে গিয়েছো সেটা? তুই তুকারি করে কথা বলতে নিষেধ করেছিল না? ভুলেই তো যাবে। চার আঙ্গুলের একটা মেয়ে হয়ে এই জিয়ন জাংকুককে কিনা তুই তুকারি করে কথা বলে, সাহস কত বড় মেয়েটার, বেয়াদব মেয়ে একটা। আর একবার যদি তোমার ওই মুখে তুই তুকারি বা বেড়া মানুষ এই শব্দটা শুনতে পাই, তাহলে তোমার মুখ কিন্তু ভেঙে রেখে দিব আমি বলে দিলাম। বলেই জাংকুক হন হন করে রুমে চলে এলো, কিন্তু কোথাও তে জামাকাপড় খুঁজে পেল না পুরো রুমে। জাংকুক এখন কি করবে বুঝতে পারছে না। হঠাৎ জিমিনের কথা মনে পড়লো জাংকুকের। ও ভাবলো ওর বোনকে ফোন করে বলবে ওর একটা জামা দিয়ে যেতে। যেই জিমিনকে ফোন দিতে যাবে তখনই জাংকুকের দরজায় টোকা পড়লো। জাংকুক তাকিয়ে দেখলো ওর আম্মি জান এসেছে। ওর আম্মির হাতে একটা শাড়ি আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। জিন বেগম বলল, জাংকুক, মেয়েটার বাড়ি থেকে ওর কোনো জামাকাপড় নিয়ে আসা হয়নি, তাই আপাতত আমার এই শাড়িটা ওকে দিচ্ছি পরার জন্য। আর আজকে তুই মেয়েটাকে নিয়ে একটু শপিংয়ে যাবি, ওকে কয়েকটা ড্রেস কিনে দেওয়ার জন্য। জাংকুক বলল, সরি আম্মি, আমি পারবো না, আজকে আমার অফিসে কিছু কাজ আছে। দয়া করে আপনি বা জিমিন এই দুইজনের একজন গিয়ে ওকে কিছু কিনে দিবেন। জিন বেগম বলল, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তেকে দেখতে পাচ্ছি না যে, তেমা কোথায়? জাংকুক বলল, আছে তো, আপনার তে আছে, ওয়াশরুমে গিয়ে দেখুন, আপনার তে অজু করতে গিয়ে গোসল করে বসে আছে। অসভ্য মেয়ে একটা, বিচ্ছু কোথাকার। শুধুমাত্র আপনার জন্য ওকে সহ্য করছি আমি কিন্তু আর এসব সহ্য করতে পারবো না। দয়া করে আপনি আমার রুম থেকে ওকে নিয়ে যাবেন। জিন বেগম প্রতি উত্তরে কিছুই বলল না, সোজা চলে গেল ওয়াশরুমে। গিয়ে দেখলো সত্যিই তে পুরো ভিজে দাঁড়িয়ে আছে। জিন বেগম তেকে শাড়িটা দিয়ে চলে আসতে লাগলো, কিন্তু তে পেছন থেকে ডেকে বলল, আরে আরে, আমি তো শাড়ি পরতে পারি না, তুই কি আমাকে একটু পরিয়ে দিবি শাড়িটা মা?
তের হঠাৎ মনে পড়ল ও আবারও তুই বলে ফেলেছে। ও জিহ্বায় কামড় দিয়ে বলল, ও ভুল হয়ে গেছে, এই মুখ থেকে আবারও ফসকে তুই বের হয়ে গেছে। এই যে আমি আমার চোখে হাত দিয়ে বলছি, আমি আর কখনো তুই বলবো না, ভুল হয়ে গেছে। জেন বেগম বলল, সত্যি তো মনে থাকবে? তে বলল, হ্যাঁ হ্যাঁ, 100 বার মনে থাকবে, আর এমন ভুল হবে না। জিন বেগম মিষ্টি হাসি দিয়ে তেকে খুব সুন্দর করে শাড়িটা পরিয়ে দিল আর যাওয়ার সময় বলল, ড্রেসিং টেবিলের উপরে আমি কিছু গহনা রেখে এসেছি, সেগুলো পরে পরিপাটি হয়ে তারপর নিচে আসবে, কেমন? তে বলল, হ্যাঁ মা। জিন বেগম চলে গেল। তে ওর ভেজা জামা কাপড় বারান্দায় শুকাতে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে চুড়ি, কানের দুল সবকিছু পরে নিল। আয়নার দিকে তাকিয়ে একটু জোরেই বলল, ও মোর আল্লাহ, বাহ, বড়লোকের শাড়ি চুড়ি গহনা পরে আমার তো খুব সুন্দরই লাগতেছে, যেন মনে হচ্ছে আমি একটা আসমানের পরী। <laughs> কিছুদিন আগেই বুড়িগঙ্গা নদীর ধারে একটি মহিলার লাশ পাওয়া গিয়েছিল, আর সেই কেসের দায়িত্ব দেওয়া হয়েছিল জাংকুককে। জাংকুক সেই কেসের ফাইলগুলোই চেক করছিল, আর এমন সময় তের চিৎকার শুনে আয়নার মধ্যে একটা মায়াবী চেহারা দেখে ধমকে যায় জাংকুক, যে চেহারার মধ্যে নেই কোনো প্রসাধনীর ছাপ। হঠাৎ জাংকুকের চোখ জোড়া গিয়ে পড়ল তের ঘন কালো লম্বা ঢেউ খেলানো হাঁটু অবধি পড়া চুলের উপর। চুল থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ে টাইলস ভিজে গিয়েছে। জাংকুক কি যেন একটা মনে করে ফাইল বিছানার উপর রেখে হাতে একটা টাওয়াল নিয়ে তের পিছনে দাঁড়িয়ে ওর লম্বা চুলগুলো মুছে দিয়ে বলল, যেই চুলের যত্ন নিতে পারো না সেই চুল এত বড় রাখার কি দরকার? তে বলল, আরে আমার কাকার কাছ থেকে শুনেছি আমার বাবার নাকি আমার এই চুল অনেক পছন্দ ছিল, আমার বাবা নাকি আমার এই চুলের অনেক যত্ন নিত, আমার চুলগুলো ধুয়ে দিত, নিজের হাতে তেল দিয়ে দিত, বেনি করে দিত। ছোটবেলা থেকেই নাকি আমার চুল অনেক বড়। অবশ্য কাকি অনেকবার আমার চুল কেটে দিতে চেয়েছে, সে বলতো এত বড় চুলের নাকি শ্যাম্পু তেল সে আমাকে দিতে পারবে না, কিন্তু কাকা যতই হোক আমার এই চুলগুলো কাটতে দেয়নি। প্রথম প্রথম আমার বিরক্ত লাগতো, কিন্তু যখন জানতে পারলাম আমার চুল আমার বাপের অনেক পছন্দ ছিল, তখন আর আমার বিরক্ত লাগেনি। আমার মনে হয় আমার এই চুলে আমার বাবার হাতের ছোঁয়া আছে, ভালোবাসা মিশে আছে। বলতে বলতে তের চোখ ভিজে গেছে, যা দেখে জাংকুক বলল, তোমাদের মেয়ে জাতির এই এক সমস্যা, কিছু পারো আর না পারো, কথায় কথায় চোখের পানি আর নাকের পানি এক করে দিতে পারো, কথায় কথায় এমন চোখের পানি আর নাকের পানি এক করে কি শান্তি পাও বলো তো? জাংকুকের কথা শুনে তে তৎক্ষণাৎ জাংকুকের দিকে ঘুরে তার শার্ট দিয়ে নিজের নাক পরিষ্কার করলো। আর কিছু বলার আগেই জাংকুক চিৎকার করে বলল, ছি ছি, এটা কি করলে তুমি? নাক পরিষ্কার করার জন্য আর কিছু পেলে না বেয়াদব মেয়ে?
তে বলল, এমন ভাব করছেন যে আমি আপনার শার্ট দিয়ে নাক নয় হাগু পরিষ্কার করেছি। নাকে তো শুধু পানিই থাকে, একটু পানি মুছেছি তো কি হয়েছে? জাংকুক প্রতিউত্তরে কিছু না বলে রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে চলে গেল। তার যাওয়ার পানে তাকিয়ে তে বলল, যাক বাবা, আমি তো তার সাথে কোনো তুইতুকারি করিনি, তাহলে এই বেটা এভাবে রাগ করলো কেন? আমি কি খারাপ কিছু করেছি বা কিছু বলেছি? এই দিকে নিচে আরেম সাহেব জিন বেগমকে বলল, আচ্ছা আমাকে কি তোমার মানুষ মনে হয় না জিন? তোমাকে কতবার বললাম এমন একটা গাইয়া অশিক্ষিত মেয়ের সাথে জাংকুক ছেলেটার বিয়ে দিও না, ছেলেটার জীবনটাকে এভাবে নষ্ট করো না। কিন্তু তুমি তো আমাকে মানুষ বলেই মনে করো না, আমার কথার কোনো মূল্য আছে তোমার কাছে? জাংকুক যেমন তোমার ছেলে তেমন আমারও ছেলে। ওর জীবনে সবকিছু সিদ্ধান্ত নেওয়ার যেমন তোমার অধিকার আছে তেমন আমারও আছে। একে তো তুমি বিয়েটা দিয়ে মস্ত বড় ভুল করেছো, এখন আবার চাইছো সেটা ঢাক ঢোল পিটিয়ে পুরো শহরের মানুষকে জানাতে? হ্যাঁ, তাদেরকে কি এটা জানাতে চাইছো যে শহরের নাম করা একজন বিজনেসম্যান আরেম সাহেবের ছেলে জিয়ন জাংকুক একটা গাইয়া অশিক্ষিত মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে? হ্যাঁ, দেখো জিন, তুমি খুব ভালো করে জানো এই সমাজে আমার খুব বড় একটা নামকাম আছে। সবাই যখন জানবে আমার একমাত্র ছেলের বউ একটা গাইয়া অশিক্ষিত মেয়ে, তখন সমাজে আমি কিভাবে মুখ দেখাবো? সবাই তো ছিছি করবে। জিন বেগম বলল, কি এত অহংকার তোমার? সমাজের মানুষের কথা দিয়ে তুমি কি করবে? সমাজের মানুষ তো আর আমাদেরকে খেতে দিবে না। আজ সমাজের দোহাই দিয়ে তুমি মেয়েটাকে হেয় করে দিচ্ছ, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো। তবে আমিও বলে রাখি, আজ তুমি যেই মেয়েটার জন্য সমাজে মুখ দেখাতে পারছো না, সমাজে তার পরিচয় করিয়ে দিতে চাইছো না, তাকে দূরে ঠেলে দিচ্ছ, একদিন সেই মেয়েটাকেই তুমি বুকে টেনে নেবে, তাকে নিয়ে তুমি গর্ববোধ করবে, পুরো শহরের মানুষকে জানাবে এই গাইয়া অশিক্ষিত মেয়েটাই তোমার একমাত্র ছেলের বউ। আরেম সাহেব বলল, চ্যালেঞ্জ করছো আমাকে? জিন বেগম বলল, ধরে নাও তাই।